ভারত পাকিস্তানের বাক যুদ্ধ শেষ পর্যন্ত সাময়িক যুদ্ধেই রূপ নিল। বিশ্ব তাকিয়ে ভারত পাকিস্তানের দিকে। দুদেশের বাক যুদ্ধ শেষ পর্যন্ত সাময়িক যুদ্ধেই রূপ নিল। ভারতের দাবি, বৃহস্পতিবার রাতে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে প্রবেশ করে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তু হামলা চালিয়ে ৩০ থেকে ৪০ জন পাকিস্তানি সন্ত্রাসী হত্যা করেছে তাদের বাহিনী। অন্যদিকে পাকিস্তান এ দাবি প্রত্যাখ্যান করে বলেছে তাদের সেনাবাহিনী ১৪ ভারতীয় সেনাকে হত্যাসহ একজন আটক করেছে। পাকিস্তানের ডন পত্রিকা এক খবরে বলা হয়েছে, বৃহস্পতিবার রাতে ভারতের আক্রমণ রুখতে গিয়ে দুজন পাকিস্তানি সেনা নিহত হয়েছে। তবে পাকিস্তান তাদের ভূখণ্ডে ভারতীয় সেনাবাহিনীকে প্রবেশ করতে দেয়নি। ডন পত্রিকার খবরে আরো বলা হয়, নিয়ন্ত্রণ রেখায় ওই হামলার ঘটনায় কমপক্ষে ১৪ জন ভারতীয় সেনা নিহত হয়েছে। পাকিস্তানি বাহিনীর গুলির ভয়ে তাদের মৃতদেহ উদ্ধারের কোনো উদ্যোগ নেয়নি ভারতীয় বাহিনী। মৃতদেহগুলো এখনো ঘটনাস্থলেই পড়ে আছে। এছাড়া এক ভারতীয় সেনাকেও আটক করা হয়েছে বলে দাবি করেছে পাকিস্তান। এদিকে ভারতীয় হামলার জবাব পাকিস্তান অবশ্যই দিবে, এই ইস্যুতে সবার দৃষ্টি পাকিস্তানের দিকে। ভারত যেভাবে পরিকল্পনাহীন হামলা চালালো, কোনো আগাম বার্তা ছাড়াই তারা পিছন দিক থেকে হামলা চালালো, তার বিরুদ্ধে পাকিস্তান সময় মতো রুখতে পেরেছে। পাকিস্তান এই দাবিটি করে আসছে। তারা pakistan সবসময় বলে যাচ্ছে যে তারা তাদের সীমান্তে সবসময় কঠোর নিরাপত্তা দিয়ে রাখে। কোনো ভারতীয় সৈন্য পাকিস্তানে এবং কোনো ভারতীয় পিঁপড়াও পাকিস্তানে প্রবেশ করতে পারবে না, এমনটাই আশ্বাস দিয়েছে পাকিস্তানের সেনাবাহিনী। উরি হামলায় ১৮ জন ভারতীয় সেনা নিহত হওয়ার পর ভারত গত ২ সপ্তাহ ধরে কূটনৈতিকভাবে পাকিস্তানকে কোণঠাসা করার চেষ্টা করছে, কিন্তু তারা কিছুই করতে পারছে না। তারা ভারত সব দিক দিয়েই ব্যর্থ হয়ে আসছে। পাকিস্তানের সেনাবাহিনী এবং তাদের সৈনিক শক্তির দিক যতই ভারতের বেশি হোক, তাও পাকিস্তানকে ভয় পেয়ে আসছে।
পাকিস্তান ভারত সীমান্তের সামরিক যুদ্ধের খবরাখবর আপডেট পেতে সাবস্ক্রাইব দিয়ে আমাদের সাথেই থাকুন।